পশ্চিমবঙ্গের জেলা কয়টি ও কি কি আমরা আজকে এই ভিডিওটির মাধ্যমে দেখব। পশ্চিমবঙ্গের বর্তমানে তেইশটি জেলা রয়েছে। জেলাগুলি হল এক নাম্বার আলিপুরদুয়ার, দুই নাম্বার কোচবিহার, তিন নাম্বার কালিম্পং, চার নাম্বার জলপাইগুড়ি, পাঁচ নাম্বার দার্জিলিং, ছয় নাম্বার উত্তর দিনাজপুর, সাত নাম্বার দক্ষিণ দিনাজপুর, আট নাম্বার মালদাহ জেলা, নয় নাম্বার মুর্শিদাবাদ, দশ নাম্বার নদিয়া, এগারো নাম্বার উত্তর চব্বিশ পরগনা, বারো নাম্বার দক্ষিণ চব্বিশ পরগনা, তেরো নাম্বার কলকাতা, চোদ্দো নাম্বার হাওড়া, পনেরো নাম্বার হুগলি, ষোলো নাম্বার পূর্ব বর্ধমান, সতেরো নাম্বার পশ্চিম বর্ধমান, আঠেরো নাম্বার বীরভূম, উনিশ নাম্বার বাঁকুড়া, কুড়ি নাম্বার পূর্ব মেদিনীপুর, একুশ নাম্বার পশ্চিম মেদিনীপুর, বাইশ নাম্বার পুরুলিয়া, তেইশ নাম্বার ঝাড়গ্রাম। এই ভিডিওটিকে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ রইল।